নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে তো প্রচণ্ড গরম, সেজন্য মাকে আর ছাদে আনলাম না, কারণ মাকে রোদের তেজে আনলে মার তো হাই প্রেশার, মার প্রবলেম হতে পারে, সেজন্য মাকে শুইয়ে দেওয়া হয়েছে। আমি আর মঞ্জু দুজনেই থাকছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, গরম তো পড়েই গেছে, তা গরমে ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই খেতে তো দারুণ লাগে। তাই আজকে আমি দোকানের মতন আপনাদের মিষ্টি দই করে দেখাবো। তা দই করার জন্য আমি কি কি নিয়েছি দেখুন। ছ প্যাকেট আমুল দুধ দশ টাকা দামের, টক দই নিয়েছি, চিনি, আর দই পাতার জন্য চারটে মাটির পাত্র। দুধের প্যাকেটগুলো আমি কেটে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। মাথাটা আজকে ঘুরছে কি? দেখুন ছ প্যাকেটে এই যে এতটা হয়েছে। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। আমি এই ছোট কাপে চার কাপ জল দিয়ে দিচ্ছি। চার কাপ জলটা একটু উষ্ণ উষ্ণ গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, আমি কেটে রাখা ছ প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব জলের সাথে। দেখুন আমি দুধটা দিয়েছি, তার জন্য একটু ডালা ডালা হয়ে গেছে এই দেখুন, কিন্তু এটা এইভাবে মেশালে পরে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে মিশে যাবে নাড়তে নাড়তে। আর ঘন ঘন নাড়তে হবে, এতে যেন কোনো সর না পড়ে।
আপনারা চাইলে এর মধ্যে এলাচও দিতে পারেন, কিন্তু আমি দেব না দেব না যেহেতু মা এলাচের গন্ধ মায়ের সহ্য হয় না। দেখুন যে ডালা ডালা হয়েছিল এখন আর নেই, দেখুন কি সুন্দর মিশে গেছে। যেহেতু এই গুঁড়ো দুধ একটু মিষ্টিই থাকে বেশি, তার জন্য আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, কেন বেশি মিষ্টি ভালো লাগে না, মিষ্টি দই অতিরিক্ত মিষ্টি খাওয়া যায় না।
ওটা।
দেখুন দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। মিষ্টি দইয়ের কালার আনার জন্য আমি একটু ক্যারামেল করে নিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন ক্যারামেল যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু মিষ্টি দই পুরো তেতো হয়ে যাবে। দেখুন ক্যারামেলের রংটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে।
দেখুন রং পুরো চেঞ্জ হয়ে গেছে, ক্যারামেল আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে দেব আর এর সাথে মেশাবো। দুধটা কিন্তু আমি একদম ঠান্ডা করেও নিইনি, আবার একদম গরমও রাখিনি। ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি তিন চামচ টক দই মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এবার আমি পাত্রগুলোতে ঢেলে দিচ্ছি।
এবার একটা কম্বল দিয়ে আবার চাপা দিয়ে দিচ্ছি। তা আপনাদের সাথে কালকে সকালে দেখা হচ্ছে। সকাল সকাল চলে এসেছি, তা এখন খুলে দেখি দইটা হয়েছে কিনা। চলুন দেখা যাক। কালকে সারা রাত ছিল, দেখুন কি সুন্দর বসেছে।
বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি কিরকম হয়েছে।
দেখো একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ দাও, আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। এই দেখুন বন্ধুরা কিরকম হয়েছে, পুরো একদম পুরো দোকানের মতন, দারুণ হয়েছে, একদম পুরো নবদ্বীপের ক্ষীর দই। বন্ধুরা দারুণ সুন্দর হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।